আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি দেখাবো আপনারা যে কোনো পিকচারকে কীভাবে আপনার মোবাইল থেকে অটোমেটিকলি স্ক্যান করবেন। তো আমি সাধারণত একটা পিকচারকে স্ক্যান করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে আমার এই দুটো পিকচারের সেটা একটা এবং এটা একটা, এই দুটো পিকচারকে আমি স্ক্যান করব। এই দুটো পিকচারকে স্ক্যান করতে হলে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটার লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে জাস্ট ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে অ্যাপ্লিকেশনটার ভিতরে আপনার প্রবেশ করবেন। তো আমি অ্যাপ্লিকেশনটার ভিতরে প্রবেশ করলাম।
তো
অ্যাপ্লিকেশনটার ভিতরে আসবেন। অ্যাপ্লিকেশনটার ভিতরে আসার পরে এরকম অ্যানিমেশন শো করবে। তো এখান থেকে আপনারা মেবি লেটারে ক্লিক করবেন। তো মেবি লেটারে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন দুটো অপশন রয়েছে, একটা ক্যামেরা অপশন রয়েছে আর পাশে এটা হচ্ছে গ্যালারি অপশন রয়েছে। এখন হচ্ছে আপনি যদি ক্যামেরা অপশনে ক্লিক করেন তাহলে আপনি সরাসরি ছবি তুলে নিতে পারবেন। আর যদি আপনার ইতিমধ্যে আপনার ফোনে ছবি তোলা থেকে থাকে, অর্থাৎ গ্যালারি অপশনে যদি ছবিটা থেকে থাকে, তাহলে আপনার এখানে গ্যালারিতে ক্লিক করবেন। যেহেতু আমার এখানে ইতিপূর্বে আমার গ্যালারিতে ফটোটি সেভ করা রয়েছে, তো এই কারণে আমি এখান থেকে ফটোতে ক্লিক করলাম। আচ্ছা, গ্যালারিতে আসার পর এখান থেকে আপনার যে গ্যালারি অপশনে যে আপনার যে ছবিটা রয়েছে, তো আপনার সেই ছবিটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার এই ছবিটাকে আমি এখান থেকে টিক মার্ক দেখছি। এখান থেকে টিক মার্ক দেওয়ার পরে আর একটা অ্যাড করা যাবে, দুটা অ্যাড করলাম। তো এই দুটাকে আমি এখান থেকে হচ্ছে জাস্ট স্ক্যান করবো। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডেড টু দেখাচ্ছে, এখানে আমি দুইটা পিকচার অ্যাড করছি, এখানে টু দেখাচ্ছে। তো এখন আমি এখানে অ্যাডেডে ক্লিক করব। অ্যাডেডে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন ওকে অপশন। তো এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্রপ নামের একটা অপশন রয়েছে। তো আমরা এখানে ক্রপ করব না, যেটা যেমন আছে তেমনই থাকবে। আপনারা চাইলে এটা একটু জাস্ট সরাই দিতে পারবেন এইভাবে। তো আমি একটু সরাই দিলাম, ঠিক আছে। এটা একটু হালকা নামাই দিতে পারেন, এভাবে নামাই দিবেন। তো আমি ওটা একটু সাইডে সরাই দিলাম, এটা উপরেরটা আর একটু সরাই দিলাম। দিয়ে এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন টিকমার্ক। তো এখানে টিকমার্কে ক্লিক করবেন। টিকমার্কে ক্লিক করার পর এটা আপনার চাইলে এখান থেকে একটু করে হালকা সরাই দিতে পারেন। তো আমি এটা একটু হালকা করে সরাই দিচ্ছি, নিচেরটা আর একটু সরাই দিলাম। ওকে ওকে বলে এখন টিকমার্কে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন যে ব্যাচ প্রসেসিং, এটা কিন্তু একশো পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু স্ক্যান দুটো হয়ে গেছে। এই যে এটা একদম আমার স্ক্যান হয়ে গেছে, ঠিক আছে। আর একটা দেখায় পাশে, এটা এই যে দুটো আমার স্ক্যান হয়ে গেছে। তো এখন এই দুটাকে ডাউনলোড করবেন কীভাবে? এই দুটাকে ডাউনলোড করতে আমি এই পিকচারটাকে আগে সিলেক্ট করলাম।
তাহলে।
সিলেক্ট করার পর এখানে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন save to gallery. Save to the গ্যালারিতে ক্লিক করার পর এখানে ওকে যাবে, তো এখানে ওকে দিবেন। এটা একটা সেভড হয়ে গেছে। এখন এটাকে সিলেক্ট করতে হলে ঠিক একই অপশন, এখানে মোরে ক্লিক করতে হবে। মোরে ক্লিক করার পর এখানে সেভ টু গ্যালারি নামে অপশন পাবেন। সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকে দিবেন। আচ্ছা, এখন আমরা ওকে করলাম। এখন আমরা সরাসরি গ্যালারিতে আসলাম।
গ্যালারিতে আসার পরে আমাদের এখানে অল গ্যালারিতে আসবো। অল গ্যালারিতে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আগের ছবিগুলো হচ্ছে এই দুইটা, ঠিক আছে। এখানে সাদা অতটা দেখাচ্ছে না, ভালো দেখাচ্ছে না। আর আমরা যে দুটো স্ক্যান করলাম ইতিপূর্বে, তো দেখতে পাচ্ছেন এই যে এটা, এটা একটা সুন্দরভাবে ফুটে উঠছে। আর এই যে এটা, এই এভাবে সাধারণত আমি এখন আমরা যতই জুম ইন করি না কেন লেখাগুলো ফেটে যাবে না। তো এভাবে সাধারণত স্ক্যান করতে হয় মোবাইল দিয়ে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই টেলিভিশনে সাবস্ক্রাইব করবেন। আপনি আমাদের এই টেলিভিশনে সাবস্ক্রাইব করে তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিতে পারেন।